আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি
XON Global নোটে যারা যারা কাজ করতে চান এখনই কিন্তু সুবর্ণ সুযোগ, কারণ এখন পর্যন্ত XON Global নোটের যে প্রাইস, সেই প্রাইসে কিন্তু প্রত্যেকটা ব্যক্তি কিন্তু অংশগ্রহণ করার সুযোগ বা অপরচুনিটি কিন্তু রয়েছে। কারণ যত দিন যাবে নোটের দাম কিন্তু বাড়তে থাকবে, এইদিকে আবার কয়েনের প্রাইসও কিন্তু বাড়তে থাকবে। সো শুরুতে যারা যারা নোড নিয়ে এখানে কার্যক্রম শুরু করবে, কাজ করা শুরু করবে, তারা সব থেকে বেশি বেনিফিটেড হবে, কারণ কম দামে তারা কিন্তু একটা নোট পাচ্ছে এবং রিওয়ার্ড কিন্তু পাচ্ছে। তো আমি একটু আইডিতে ঢুকে নিচ্ছি, আইডিটাতে একটু ঢুকে নিচ্ছি। ঢুকার লগ ইন করার নিয়ম কিন্তু একই রকম, আপনি জাস্ট রেজিস্ট্রেশন করবেন যে ওয়ালেটের আইডিটা দিয়ে, সেই আইডিটা অ্যাড্রেসটা দিয়েই, BEP20 অ্যাড্রেসটা দিয়েই কিন্তু সবসময় আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন অপশানে ক্লিক করার পর আমি ওই BEP20 অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক দিলে কিন্তু আইডিতে লগ ইন হয়ে যাবে। তো এই মুহূর্তে XON গ্লোবালের কতগুলো নোট সেল হয়েছে, নোট কিন্তু উড়াদুরা কিন্তু সেল হচ্ছে। প্রত্যেককেই বলবো যারা যারা নোট নিয়ে 10 বছর এখান থেকে মাইনিং করে ইনকাম করতে চান, তারা কিন্তু এই XON গ্লোবালের নোট কিন্তু বাই করতে পারেন। একটা নোট আপনার কিন্তু 10 বছরও টেনশন ফ্রি কিন্তু ইনকাম দিবে। সো এই নোটগুলো আপনি কিভাবে নেবেন সেই সম্পর্কে কিন্তু ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিওগুলো দেখলে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে নোট নেবেন, সেইগুলো কিন্তু আপনারা সুন্দর করে দেখে নিতে পারবেন। তাছাড়াও যদি আরও ইনফরমেশান বা বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার Whatsup কমিউনিটি রয়েছে, সেখানে গেলে কিন্তু আপনি সমস্ত আপডেট পাবেন এবং নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে কথা বলে কিন্তু ডিটেলস বিস্তারিত জেনে কিন্তু আপনি এখানে কার্যক্রম শুরু করতে পারেন। তো এখানে একটা জিনিস আপনাদের দেখাচ্ছি যে এই মুহূর্তে আমাদের এই XONG কয়েনের প্রাইস কত। এই মুহূর্তে XONG কয়েনের প্রাইস এখানে দেখতে পাচ্ছেন যে একটা XONG কয়েনের প্রাইস কিন্তু 0.0140 কিন্তু GCV প্রাইসে কিন্তু বাই সেল করে সোয়াপ করে ক্যাশ করা যাচ্ছে। আর এই মুহূর্তে যে টোটাল নোট সেল হয়েছে কতগুলো, হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছেন total node sold already 800টা ফুল নোট কিন্তু সোল্ড হয়ে গিয়েছে। হ্যাঁ, আর টোটাল নোট 70,000। তো এখানে নোট নিয়ে কিন্তু লং টাইম কিন্তু মার্কেটিং করেও কাজ করা যাবে। ওকে, আর এআইডিতে যেটা দেখতে পাচ্ছেন উপরে যে মাই নোডের জায়গায় দেখা যাচ্ছে যে দুইটা ফুল নোট এবং একটা মিনি নোট নেওয়া আছে আইডিতে। ওকে, তো এখানে যেটা দেখতে পাবেন এই মুহূর্তে কিন্তু যেভাবে তারা ইনকামটা দিচ্ছে সবাই কিন্তু বেনিফিটেড হচ্ছে, হিউজ হিউজ কিন্তু ইনকাম করে নিচ্ছে সবাই। আর এখানে মার্কেটিং করে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করা যাবে। আর যদি আপনি একজন ইনভেস্টর হন বা নোট জাস্ট একটা দুইটা নোট পাঁচটা নোট নিয়ে আপনি শুধু ইনকাম করতে চান, সেটাও কিন্তু এখান থেকে করতে পারবেন। এখানে মার্কেটিং করা বা নেটওয়ার্কিং করার কোনো প্রয়োজন নেই, সেটা অপশনাল। যদি আপনার টিম থাকে, কমিউনিটি থাকে, সেই কমিউনিটি নিয়ে আপনি কাজ করতে পারেন। এক্সট্রা যে sponsor commission, referral commission, rank income, সেগুলো কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। আর এই মুহূর্তে একটা নোডের প্রাইস কত সেটা আমাদের একটু জানা দরকার। এই মুহূর্তে নোডের রেগুলার প্রাইস হলো $350 এবং মিনি নোডের রেগুলার প্রাইস হলো $40। কিন্তু 300টা নোড পর্যন্ত একটা অফার দিয়েছে, হ্যাঁ, অর্থাৎ এখানে 900টা নোড সেল হয়ে গেলেই একটা অফারটা শেষ হয়ে যাবে। কি অফারটা? যে $350 যে নোড আছে সেই নোডটা এখন $300 পাওয়া যাচ্ছে এবং $40 দিয়ে যে মিনি নোট পাওয়া যাচ্ছে, মিনি নোটটা $35 দিয়ে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি আপনার ওয়ালেটে $300 নিয়ে এখানে নোট কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি নোটটা ইজিলি বাই করে নিতে পারবেন। ওকে, সো এই বিষয়টা আমি এখানে দেখাচ্ছি। আর বর্তমানে যে অফারগুলো রয়েছে সে অফারগুলো কিন্তু কমিউনিটিতে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সো যারা যারা নোড নিয়ে কাজ করতে চান, XON Global Node আপনার জন্য সেরা এবং বেস্ট একটা প্রজেক্ট। এবং এই প্রজেক্ট আমি মনে করি কারো মানে হাত থেকে চলে যাওয়া উচিত নয়। ওকে, এই প্রজেক্ট আপনাকে long time sustainable real income দেবে। ওকে, সো যারা যারা কাজ করতে চান দ্রুত এখানে কাজ করতে চান। আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু ফ্রি এয়ারড্রপে আপনি কিন্তু অংশগ্রহণ করতে পারেন। যে ফ্রি এয়ারড্রপ জাস্ট আপনি সাইন আপ করলেই কিন্তু 100টা XONG coin ফ্রিতে পেয়ে যাবেন এবং আপনি যতজন ব্যক্তিকে ফ্রিতে রেজিস্ট্রেশন বা রেফার করবেন প্রত্যেকের কাছ থেকে 25টা করে টোটাল ম্যাক্সিমাম 5000 XONG coin কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। এয়ারড্রপের যে কয়েনগুলো আপনি সংগ্রহ করবেন, কালেক্ট করবেন, সেটা যখন ডিস্ট্রিবিউশন শুরু হবে তখন কিন্তু আপনি এই 5000 কয়েন কিন্তু আপনি ক্যাশ করে নিতে পারবেন। সো ফ্রিতে অংশগ্রহণ করেও কিন্তু এখানে আপনি একটা ইনকাম করে নিতে পারেন। সবথেকে বেটার হবে এখানে আপনি মিনি নোট বা একটা ফুল নোট নিয়ে যাত্রা শুরু করলে আপনি মাইনিং করে ইনকাম যেটা পাবেন সেটা কিন্তু এখন এই মুহূর্তের সাথে সাথে কিন্তু ইনকাম করে নিতে পারবেন। রেফারেল বা স্পন্সর কমিশন দুর্দান্ত রয়েছে। সব কিছুর ইনফরমেশন আপডেট জানতে হলে আপনাকে আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে কিন্তু যুক্ত হয়ে নেবেন। আর যারা নোট নিয়ে কার্যক্রম শুরু করবেন বা এই প্রজেক্ট সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।